তো আমরা এখন এই যে ফারাক্কা ব্রিজের এখানে আছি। তো এখান থেকে আমরা যাব ইংলিশ বলে একটা জায়গা না শিখর বলে কি একটা জায়গা বলছে সেখানে। তো তোমাদেরকে দেখাই জায়গাটা। এই যে আমরা যাচ্ছি, এই যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলো করে যাবো।
আমরা একটু আগে একবার এসেছিলাম এখানে, তো জানার জন্য যে কত করে নেবে সেখানে যাওয়ার জন্য। তো আবার কথা বলছে আমার বন্ধুরা, কথা বলে নেওয়াই ভালো। ছেলেগুলো আগে উঠে গেছে নৌকোয়, একটু হই হুল্লোড় আনন্দ করছে, মজা করছে, বেশ ভালোই লাগছে। বহু বছর পর এরকম নৌকায় আবার চাপবো, খুব ভালোই লাগবে। তবে ভয়ও লাগছে, কারণ হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, বেশ বেশ বেশ।
দেখো কন্ট্রাক্টর কোথায় আছে দেখো। কি ওই বলছিল কথাকে দাদা বলছিল 50 টাকা করে বলছিল। এই আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দাদা আমি ফোনটা যাবো না, না আমি ফোনটা যাবো না, আমি এখানে থাকবো। খালি ক্যামেরা করে ধাক্কাস করবে একদম। ও
দেখে তোকে ধাক্কা মারে না।
ওই যে গোবিন্দা গোবিন্দা ড্যান্সার গোবিন্দা বলে।
জল একদম থই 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 করছে। আমরা এবছর ফার্স্ট টাইম ফারাক্কা ব্রিজ থেকে জলপথে করে রাজমহল পৌঁছাবো, খুব একটা ভালো অভিজ্ঞতা হবে।
এখন আছি ফারাক্কা ব্রিজে, দেখতে পাচ্ছ জায়গাটা। তো আমরা এখান থেকে এখন রাজমহল চললাম এই যে নৌকা করে। আর এই যে সব আছে, আমাদের সব ব্যাটালিয়ন আছে। হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব।
বিয়ে হয় না।
এ দীপক কি বলছিস একটু আগে ভালো করে একটু বল। ওই সাইডে থাকিস না, এই মাঝে চলায়।
এদিকে বাবু।
কই দেবো জয় শম্ভু,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
করে বিগলু, হর হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব। ওরকম ধরে আছি ব্যাপার শুধু ধরে নাই।
তোমাদেরকে আবার একটু ওইদিকে ছেলেগুলোকে দেখাই কি করছে সব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। সব খেলিং গেল নাকি রে, মহাদেবের নাম নিতে পারছে না রে।
কষ্ট আমার কুড়িয়ে কুন্দালো,
ও দেবু দেবু দেবু। এবার তোমাদেরকে একটু দেখাই সূর্য মামার আলো ছটা জলের ওপর কেমন পড়ছে। বেশ ভালো লাগছে। তবে জলটা যদি আরও একটু স্বচ্ছ হতো তাহলে আরও খুব সুন্দর দেখাতো, ঝলমল ঝলমল করতো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
মাঝি পাল তুলে দে, এই হেলা করিস না।
বাহ বাহ, দেবু কিন্তু সেই দিচ্ছে মাইরি, ঝাকাস। এবার উল্টো দিক থেকে একটা নৌকা কেমন স্পিডে আসছে দেখো শুধু, যেহেতু জলের গতিটা ওইদিকে আছে।
ও কি লাগছে
পুরো আকাশ যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়া, সত্যি অসাধারণ একটা দৃশ্য।
এই সাগরের দিঘির পারে আমার মাতাল মাতাল লাগে, আহা মাতাল মাতাল লাগে, আহা।
আহা ওহো, মাতাল মাতাল লাগে আমার, মাতাল মাতাল লাগে। আবার একটা নৌকা হুস করে পেরিয়ে চলে গেল। এবার তোমাদেরকে একটু গান শোনাবো।
মাঝিরা তোর
খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন দেশে, যাবি রে ভেসে কে জানে কোন দেশে।
তো বলছি কাকু, আপনার সঙ্গে তো অনেকক্ষণ আগে থেকে পরিচয় হলো, আমরা অনেকক্ষণ উঠেছি। তো আমরা এখান থেকে যাবো শ্রীঘর তো? আচ্ছা আপনি বলুন কোন আমরা কোথায় যাচ্ছি এখন?
গোয়ালবাড়ি ইংলিশ।
আচ্ছা, ওই জায়গাটার নাম হচ্ছে গোয়ালবাড়ি ইংলিশ, ওইখান থেকে রাজমহল যাওয়া যাবে। ঠিক আছে। কাজ কি করেন? কাজ?
আজ আমরা জমি জায়গা চাষ।
হ্যাঁ, মানে চাষি। চাষি। আপনার নাম কি?
কুমার ঘোষ।
আর বাড়ি?
হ্যাঁ, মানিয়ারিটোলা।
বাড়ি আপনার? আচ্ছা, এখান থেকে কত দূর সেটা?
এখান থেকে ওই শ্রীঘরের আগে যেতে হবে
আর শ্রীঘরের আগে পর্যন্ত যেতে হবে। তার আগে তাহলে একটা স্টপেজ আছে নাকি? মানে
আমাদের। আমাদের নাম বলছি না, আমার থেকে একটু আগে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা। আপনি বলছেন যে চাষাবাদ করেন, তা চাষ হয়েছে বছর?
হ্যাঁ, চাষ ধান কাটা হয়ে গেছে।
ধান কাটা হয়ে গেছে? ধান কাটা হয়ে গেছে। তবে আবার এই যে আমাদের বর্ষাকালীন যে চাষটা হয় সেটা হয় না?
ওইটাতে হলে আমরা জল পটিয়ে করলাম।
ও, জল দিয়ে করেছেন। আর লাগাবেন না তো?
ধান
আর ধান লাগাবেন না তো? এবার কি চাষ করবেন এরপরে?
পাট লাগা আছে।
পাট। আচ্ছা, পাট চাষ ভালো হয়?
হ্যাঁ, এই যে পাট ছিল না, পাট এখন লাগা আছে।
হ্যাঁ, চিনি চিনি।
তারপরে জল, এখন জল টল নাই, জল টল হবে, তারপরে কেটে জাগ দিব, তারপরে পচবে, তারপরে লোক চলে যাবো।
আচ্ছা, তাহলে পাট ব্যবসা ভালোই আছে।
এখন আগে যাবেন না, খালি পাটি পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি ইচ্ছা করে আরো বেশি কথা বললাম যে আপনার থেকে কিছু জানি, আমরা এখানে এসেছি নতুন। ঠিক আছে, বল তো কি কি তোর এখন এই মুহূর্তে কি মানে কি মনে হচ্ছে, ভালো লাগছে নাকি এটা খারাপ লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। আর যখন ওখানে চাপতে বলছিলাম এখানে, তখন কিরকম বলছিলিস?
ভয় লাগছিল যে আমি নৌকায় চাপবো না, আমি ট্রেন ধরে আমি যাবো রাজমহল।
এখন যে এলি কেমন লাগছে?
এখন খুব সুন্দর লাগছে,
দারুণ।
दिखा नहीं, आप लोग को दिखा रहा है। हम लोग का हम लोग का ट्रेन मिस हुआ हम लोग आप लोग को ये सब दिखा रहा है।
হ্যালো গাইস, 11 দুগুণে 22। আর আমরা এখন এই নৌকার উপরে চেপে আছি, লাগছে খুব নাইস।
Very nice, good question.
না না, সেটা হবে না।
এই যে নৌকা ধরার লোক নেই, এই আমাদের দেবু নৌকা ধরে বসে আছে, দেখতে পাচ্ছ? সত্যি ট্যালেন্ট আছে মাটি, তো তুই পারবি। দেবু আমাদের নৌকাটাকে নিয়ে যাচ্ছে আবার ঘাট থেকে, ঘাটে লাগিয়েছিল একটু আগেই, আবারও নিয়ে যাচ্ছে। দেখো, ও সত্যি, ও দেবু মুখটা দেখা, সত্যি দেবু ট্যালেন্ট আছে দেবু।
আমাদের মধ্যে একজন ভোলে বাবার ভক্ত নৌকার মধ্যে যে একটু একটু করে জল জমা হয় সেটাকে মেরে ফেলছে, তো ওনার যদি কিছুটা উপকার হয় তাও ভালো। নৌকাটা জলের মাঝে যাচ্ছে, কত সুন্দর লাগছে শুধু দেখো। সামনে একটা নৌকা দাঁড় করানো আছে, বেশ ভালোই বড়, কত সুন্দর লাগছে। পিছন দিকে দৃশ্যটা কত সুন্দর লাগছে সেটাও একবার দেখাই। গরুটা কেমন নদী পার হচ্ছে দেখো। আমরা এবার জায়গায় পৌঁছে গেছি, এবার আমরা নেমে যাব। ব্লগ ভিডিও শেষ করবো এখানে।
তো আমরা শিখর পেরিয়ে কাঁঠালবাড়িতে এখানে নামবো। এই জায়গাটা, এখানটার নাম হচ্ছে কাঁঠালবাড়ি। কত বাচ্চা আছে দেখো।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিও পার্ট 3-তে।
তো যেখানে আমরা নামলাম এখান থেকে আবার যাবো রাজমহল। তো টাটা বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। সব পার্টগুলো সবাই দেখো কিন্তু, হ্যাঁ।